নমস্কার বন্ধুরা, আজকের রিডিংয়ে সকলকে স্বাগত জানাই। যারা Personal reading নিতে চান তারা আমাকে আমার Whatsapp এ কন্ট্যাক্ট করবেন। আমার Whatsapp নাম্বার ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। এবার আসবো আজকের বিষয়ে। এই মুহূর্তে কে আপনার কথা ভাবছেন এবং কেন ভাবছেন এ বিষয়ে আমি একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, এটাই আজকের বিষয়। আর আমি আপনাদের জন্ম তারিখ হিসাবে পাইল রেখেছি, আপনারা সেইভাবে পাইল পছন্দ করবেন। Pile নাম্বার 1-এ রয়েছে 1, 4, 7, 10, 13, 16, 19, 22, 25, 28, 31। যদি এগুলো আপনার জন্ম তারিখ হয় তাহলে Pile নাম্বার 1 আপনি পছন্দ করবেন। Pile নাম্বার 2-তে রয়েছে 2, 5, 8, 11, 14, 17, 20, 23, 26, 29। যদি এগুলো আপনার জন্ম তারিখ হয় তাহলে Pile নাম্বার 2 আপনি পছন্দ করবেন। Pile নাম্বার 3-তে রয়েছে 3, 6, 9, 12, 15, 18, 21, 24, 27, 30। যদি এগুলো আপনার জন্ম তারিখ হয় তাহলে Pile নাম্বার 3 আপনি পছন্দ করবেন। আপনারা আপনাদের জন্ম তারিখ অনুযায়ী পাইল পছন্দ করে নিন। আমি শুরু করব Pile নাম্বার 1-কে দিয়ে। Pile নাম্বার 1 দেখে নেব আপনাদের রিডিং, কে আপনার কথা ভাবছে এবং কেন ভাবছে। টু অফ ওয়ান্স, যিনি আপনার কথা ভাবছেন তার সাথে একটা ফিজিক্যাল ডিস্টেন্স থাকতে পারে বা মানসিক একটা দূরত্ব হয়তো আপনার তৈরি হয়েছে। Page of Cups and Ace of Cups, একটা ইমোশনাল সম্পর্ক কিন্তু ছিল আপনাদের মধ্যে। Pile নাম্বার 1, একটা ইমোশনাল একটা সম্পর্ক ছিল। এই মানুষটির সাথে ফিজিক্যাল ডিস্টেন্সও থাকতেই পারে বেশ কিছু মানুষের আমি দেখতে পাচ্ছি। তাছাড়াও যদি না থাকে তাহলে একটা মানসিক দূরত্ব তৈরি হয়েছে। হয়েছে কারণ এই মানুষটি হয়তো কোনোভাবে আপনাকে আঘাত করেছেন। হ্যাঁ, এখানে সেভেন অফ সোর্স, কোনোভাবে আপনার সাথে চিট করেছেন বা উনি হয়তো আপনাকে আঘাত করেছেন। এই মানুষটি আপনার কথা ভাবছেন, এটাই আমি দেখতে পাচ্ছি। বাট কেন ভাবছেন আমি এটা একটু দেখব। Four of Coins, The Hermit and the Hangman. আচ্ছা, এখানে না বেশ কিছু মানুষের সাথে আমার মানে এটা রেজোনেট করবে। আমার একটা এনার্জি চ্যানেল হচ্ছে যে ইনি হয়তো কোনো অফার, হ্যাঁ, ভালোবাসার, প্রেমের কোনো প্রস্তাব আপনাকে দিয়েছিলেন বা আপনি এনাকে দিয়েছিলেন। হ্যাঁ, উনি হয়তো সেটা মানে এখানে একটা মানে ভালোবাসা ফিরিয়ে দেওয়ার প্রত্যাখ্যানের একটা গল্প আছে। কিন্তু আজ উনি বড়ই একা। ওনার মানে স্ট্রেংথ যেন হারিয়ে গেছে, মানে নিজের উপর একটা কনফিডেন্স কোথাও যেন উনি হ্যাংড হয়ে আছেন। উনি একটা একাকিত্ব ফিল করছেন, সেই জন্য উনি আপনার কথা মানে ভাবছেন। এখানে না প্রত্যাখ্যানের একটা গল্প আছে, একটা মানসিক আঘাত কেউ কাউকে করেছেন, এরকম একটা গল্প আছে। আর আজকে উনি একা হয়ে গেছেন। উনি, আমার মনে হচ্ছে এই মানুষটি হয়তো ফিরিয়ে দিয়েছিলেন আপনাকে। আপনি হয়তো কোনো মানে আপনি হয়তো এনাকে প্রপোজ করেছিলেন, ইনি হয়তো আপনাকে ফিরিয়ে দিয়েছেন। আজকে উনি ভীষণ একা হয়ে পড়েছেন। হ্যাঁ, ওনার জীবনের যেন সব কিছু উল্টে গেছে, স্ট্রেংথ উনি হারিয়ে ফেলেছেন, সেই জন্য হয়তো উনি আপনাকে ভীষণভাবে মিস করছেন। হ্যাঁ, একটা দূরত্ব তৈরি হয়েছে এই মানুষটির সাথে আপনার। উনি চাইছেন এই সম্পর্কটাকে আরেকটু মজবুত করতে। তবে যেই সম্পর্কের জন্যই আপনি দেখুন না কেন, এই মানুষটি অ্যাকচুয়ালি আপনার কথা ভাবছেন, কারণ ইনি একটু একা লাগছে আর ইনি একটু একাকিত্ব ফিল করছেন। উনি একটু একাকিত্ব ফিল করছেন, উনার আজকে একটু লোনলিনেস ফিল হচ্ছে মানে এখন, সেই জন্য উনি আপনার কথা ভাবছেন। একটা ইমোশনাল অ্যাটাচমেন্ট ছিল আপনার সাথে এই মানুষটির। আর হতে পারে এই মানুষটি না আপনার থেকে অনেক দূরে থাকে, হ্যাঁ, একটা ডিস্ট্যান্স আছে, ফিজিক্যাল ডিস্ট্যান্স আছে। একটু না ছেলে মানুষইও থাকতে পারে এই মানুষটির মধ্যে। হ্যাঁ, ইনি একটা মানে ম্যাচুরিটির অভাব, যেই মানুষটি আপনাকে এই মুহূর্তে মিস করছেন এই মানুষটির মধ্যে না একটু ম্যাচুরিটির অভাব। হ্যাঁ, তো সেই জায়গা থেকে মানে হয়তো উনি কোনোভাবে আপনাকে ফিরিয়ে দিয়েছেন বা কোনোভাবে আপনাকে মানসিক আঘাত করেছেন, তবে একটা ইমোশনাল অ্যাটাচমেন্ট কিন্তু এনার ছিল আপনার প্রতি।
উনি যদি কোনোভাবে আপনাকে ফিরিয়ে দিয়ে থাকেন, আজকে উনি ভীষণ একা একা ফিল করছেন, একটা একাকিত্বে মানে ভোগ, মানে মানে একটা লোনলিনেস ফিল করছেন। হ্যাঁ, কোথাও যেন ওনার লাইফটা ওলট পালট হয়ে গেছে, কোথাও যেন হ্যাংড হয়ে গেছে। তো উনি চাইছেন এই সম্পর্কের মানে ভিতটা আরও মজবুত করতে, নিজের স্ট্রেংথ ফিরে পেতে। সেই জন্য উনি আপনাকে মিস করছেন, সেই জন্য উনি আপনার কথা ভাবছেন। এটা ওনার একটা না ইনার কল, একটা অন্তর্মনের একটা ডাক, হ্যাঁ, একটা সেলফ রিফ্লেকশন, যেখান থেকে উনি আপনাকে মিস করছেন। কারণ ওনার তো আপনার প্রতি একটা ইমোশনাল অ্যাটাচমেন্ট ছিল। ওকে, Pile নাম্বার 1। তো এই মানুষটা কে হতে পারে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ওকে, তো আপনাদের রিডিংটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবার আমি যাব Pile নাম্বার 2-তে। Pile নাম্বার 2 দেখে নেব আপনাদের রিডিং। Pile নাম্বার 2, কে এবং কেন আপনার কথা ভাবছেন, কে আপনাকে এই মুহূর্তে মিস করছেন? Pile number 2, the Empress, Temperance, Four of Cups. Pile number 2, যেই মানুষটি এই মুহূর্তে আপনার কথা ভাবছেন ইনি বোধহয় ভীষণ স্পিরিচুয়াল। হ্যাঁ, সবখানে হাত জোড় করে, এখানে হাত জোড় করে কিছু প্রার্থনা করছেন, এখানেও হাত জোড় করে কিছু প্রার্থনা করছেন। হ্যাঁ, এখানেও যেন মানে আকাশের দিকে তাকিয়ে ইনি যেন কিছু প্রে করছেন। হ্যাঁ, ইনি না যে মানে আমার মনে হচ্ছে ইনি আপনাকেই প্রার্থনা করছেন। হ্যাঁ, ইনি আপনাকে ভীষণভাবে মিস করছেন। আপনি ছাড়া ইনার যেন আপনার কোনো বিকল্প নেই এনার জীবনে। Pile নাম্বার 2, যে মানুষটি এই মুহূর্তে আপনার কথা ভাবছেন, ইনি যেই জায়গায় উনি আপনাকে স্থান দিয়েছেন সেই জায়গায় উনি আর অন্য কাউকে বসাতেই পারছেন না। হতে পারে উনি ভীষণ মানে সাকসেসফুল, হ্যাঁ, হতে পারে উনি ভীষণ ব্যালেন্স, উনি সব কিছুই ঠিক আছে, কিন্তু উনি আপনার জায়গায় কাউকে ভাবতে পারছেন না।
ইনি ভীষণ ল্যাক মেন্টালিটিতে আছেন এই মুহূর্তে আপনাকে নিয়ে। আর এই মানুষটি না ভীষণ স্পিরিচুয়াল টাইপের একটা এনার্জিও আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, ভীষণ স্পিরিচুয়াল। এই ছবি, এই তিনটা ছবি, Temperance, the Empress, the Star, actually আপনি ওনার কাছে না একটা মানে শান্তির জায়গা। হ্যাঁ, আপনার মধ্যে উনি একটা অদ্ভুত পিস খুঁজে পান। আপনি ছাড়া উনি অন্য কিছু ভাবতেই পারেন না। এরকম একজন ব্যক্তি আপনাকে এই মুহূর্তে মিস করছেন বা আপনার কথা ভাবছেন। বাট এই মানুষটি কেন আপনার কথা ভাবছেন? The World, the Lovers, Queen of Cups, the Tower. ইনি লাইফে অনেক কিছু এক্সপিরিয়েন্স করেছেন। হ্যাঁ, ইনার লাইফে এখনও হয়তো কোনো ঝড়, কোনো কিছু একটা কোনো খারাপ সময়ের মধ্য দিয়ে হয়তো উনি যাচ্ছেন, কিন্তু উনি আপনাকে না নিজের কাউন্টার পার্ট হিসাবে দেখেন। হ্যাঁ, মানে ওই যে বললাম পিস, শান্তি, ওগুলো আপনার মধ্যে উনি খুঁজে পান। আপনার মধ্যে উনি যেভাবে নিজেকে সিকিউর ফিল করেন আপনার কাছে, হ্যাঁ, আপনি ওনার কাছে ভীষণ ইমোশনের জায়গা। Pile number 2। উনি আপনাকে মানে আপনার প্রতি উনি এত কেয়ার নিতে চান। মানে দেখুন এই কাপটা কিভাবে এই কুইন, মানে এই কাপটাকে কিভাবে ধরে রেখেছে, আগলে রেখেছে। উনি না আপনাকেও এইভাবে আগলে রাখতে চান। সেই জন্যই উনি আপনার কথা ভাবছেন। আমার এমনও মনে হচ্ছে যে উনি আপনাকে মিস করছেন। হ্যাঁ, মানে এতখানি মানে রেসপেক্ট দিয়ে রেখেছেন ওনার লাইফে আপনাকে, কিন্তু কোথাও না কোথাও আপনার কাছে আসাটাও ওনার কাছে ভীষণ ডিফিকাল্ট, ভীষণ চ্যালেঞ্জের। সেই আপনার কাছে যখন আসার কথা ভাবছেন তখনও যেন একটা ঝড় বইছে ওনার যেন সব কিছু লণ্ডভণ্ড হয়ে যাচ্ছে যে আমি কি করে যাব। হ্যাঁ, একটা অবস্ট্রাকল আছে হয়তো। Pile number 2।
কোনো একটা কারণ হতে পারে যেটা আপনার কাছে আসতে ওনাকে বাধা দিচ্ছে। এত কিছু মানে মানে থাকা সত্ত্বেও আপনার প্রতি উনি এতটাই মানে দুর্বল বা এতটাই মানে আবেগপ্রবণ, হ্যাঁ, থাকা সত্ত্বেও কিছু তো ওনাকে আপনার কাছে আসতে মানে আটকাচ্ছে, একটা বাধা উনি পাচ্ছেন। কিন্তু উনি এই যে কাপ, মানে আপনাকে খুব যত্ন করে রাখতে চান নিজের কাছে। এই পাইলেও বেশ কিছু মানুষ লাভ লাইফের জন্যও দেখছেন। হ্যাঁ, মানে সেই মানে পার্টনার এখানে কোনো আছে সেই রকম, মানে আপনি আপনার লাভ লাইফের পার্টনারকে ভেবে হয়তো দেখছেন। তো এই কারণেই উনি আপনাকে মিস করছেন। তাছাড়া উনি অন্য কোনো ব্যক্তি হলেও আমাকে কমেন্টে জানাবেন কে হতে পারেন এই ব্যক্তিটি, যিনি ওনার জীবনে আপনার বিকল্প হিসাবে অন্য কাউকে দেখতেই পান না, ভাবতেই পারেন না। আপনি যেন ওনার ওয়ার্ল্ড, আপনি যেন ওনার পৃথিবী। ওকে, Pile নাম্বার 2। তো এই ছিল আপনাদের রিডিং। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবার আমি যাব Pile নাম্বার 3-তে। Pile নাম্বার 3 দেখে নেব আপনাদের রিডিং, কে এবং কেন এই মুহূর্তে আপনার কথা ভাবছেন। Pile number 3, six of coins. যিনি আপনার কথা ভাবছেন এই মানুষটি কোনোদিন কোনোভাবে আপনার হয়তো কোনো হেল্প করেছিলেন। ডেথ, 8 অফ ওয়ান্স। এই মানুষটি আপনার জীবনে একটা পরিবর্তন এনেছিলেন। হ্যাঁ, যেই মানুষটি এই মুহূর্তে আপনার কথা ভাবছেন, এই মানুষটি হয়তো আপনার জীবনে কোনো পরিবর্তন এনেছিলেন। আপনার ডিসব্যালেন্স লাইফকে ইনি হয়তো ব্যালেন্সে এনেছেন। আচ্ছা, উল্টোভাবেও হতে পারে, ওনার লাইফে হয়তো আপনি পরিবর্তন এনেছেন, ওনাকে হয়তো আপনি ব্যালেন্সে এনেছেন।
আচ্ছা, আমি আগে দেখি কেন ভাবছেন, তারপর বলছি। Queen of Wands, Three of Cups, King of Cups, the Hierophant. Pile number 3, actually আপনি হয়তো এই মানুষটির জীবনে হচ্ছে পরিবর্তন এনেছিলেন, বা একে অপরের জীবনে আপনারা পরিবর্তন এনেছিলেন। কারণ কুইন অফ ওয়ান্স, আমি আপনার কথা বলতে পারবো না, বাট ডেফিনেটলি আপনি এই মানুষটির জীবনে তো পরিবর্তন এনেছিলেন। এটা কুইন অফ ওয়ান্স একটা অদ্ভুত একটা মানে মানে একটা এনার্জি, একটা সেলফ লাভ, হ্যাঁ, একটা কনফিডেন্ট, হ্যাঁ, এরকম একটা এনার্জিতে হয়তো উনি পৌঁছেছেন, হ্যাঁ, সেটা হয়তো আপনার কারণে। ওনার মধ্যে একটা ম্যাচিউরিটি এসেছে হয়তো আপনার কারণে। একটা পরিবর্তনের গল্প আছে এখানে। আপনি তো ওনার জীবনে একটা পরিবর্তন এনেছেন, ওনার একটা বেটার ভার্সনে মানে যাওয়ার পিছনে আপনার একটা হাত আছে, বা বোধ হতে পারে আপনারা একে অপরের জীবনে হয়তো পরিবর্তন এনেছেন। তো সেই জায়গা থেকে উনি আপনাকে ভীষণ মিস করছেন আজকে। এখানে না মানে উনি ওনার যে মনের মানে ভাব, মনের যে ইচ্ছেগুলো, কথাগুলো, সেগুলো ওখানে না প্রকাশ করতে উনি পারছেন না। উনি আপনাকে নিয়ে মানে ভীষণ মানে কি বলবো, একটা মানসিক পরিপূর্ণতা ফিল করেন। কিং অফ কাপস, ওনার মধ্যে অদ্ভুত একটা ম্যাচিউরিটি এসেছে। জীবনটাকে উনি এনজয় করছেন, হ্যাঁ, উপভোগ করছেন। একটা don't care ব্যাপার এসছে ওনার মধ্যে। এই যে একটা ভার্সান, এই ভার্সানে পৌঁছে দেওয়ার পেছনে হতে পারে এটা আপনার হাত, এই ট্রান্সফরমেশনটা আপনি এনেছেন ওনার জীবনে।
তো সেই কারণে উনি আপনার কথা ভাবছেন, কারণ এই পরিবর্তনগুলো আপনার জন্য সম্ভব হয়েছে। এখানে একটা মানে কি বলবো ট্রান্সফরমেশনের গল্প আছে, ডেথ। হ্যাঁ, মানে ওনার ডিসব্যালেন্স লাইফকে হয়তো আপনি ব্যালেন্সে এনেছেন। হয় না এমন একটা লাইফ সাথে উনি এমন একটা জীবনে ছিলেন যেটা হয়তো সেরকম একটা আনহেলদি, হ্যাঁ, সেখান থেকে হয়তো আপনি একটা হেলদি লাইফে ওনাকে নিয়ে গেছেন, এরকম হতে পারে। এখানে একটা ট্রান্সফরমেশন দেখতে পাচ্ছি, হ্যাঁ, একটা পরিবর্তন দেখতে পাচ্ছি। এটা আপনাদের বোথ লাইফে হতে পারে, একে অপরের জীবনে আপনারা এই পরিবর্তন আনার ভূমিকাটা পালন করতে পারেন, বা আপনি তো ডেফিনেটলি করেছেন। এই কুইন অফ ওয়ান্সে পৌঁছানোর পিছনে আপনার একটা হাত আছে। হ্যাঁ, ওনাকে একটা ম্যাচিওর লাইফে আপনি নিয়ে গেছেন। এইটা আমি দেখতে পাচ্ছি যে একটা রেসপেক্ট, একটা সম্মান, হ্যাঁ, কিভাবে কাকে করতে হয়, আমি এগুলোই দেখতে পাচ্ছি অ্যাকচুয়ালি Pile নাম্বার 3। এখানেও দেখুন the hierophant, এটা না একটা গুরু শিষ্যের কথা বলে। হ্যাঁ, কেউ যেন কাউকে গাইড করছে। হ্যারোফেন্ট তো একজন গুরু যে কিনা অন্যদের গাইড করে। তো এখানে এই যে আপনি এই মানে কোনো না কোনোভাবে আপনি মানে এনার জীবনে মানে গুরুর ভূমিকা পালন করছেন। এখানে না একটা শেখানোর গল্প আছে, হ্যাঁ, একটা টিচারের একটা ব্যাপার আছে। শুধু অ আ ক খ পড়ালেই বা স্কুলে পড়ালেই টিচার হওয়া যায় না, সেটা কোনো না কোনোভাবে আপনি হয়তো ওনাকে কিছু শিখিয়েছেন। কোনো না কোনোভাবে আপনি এনাকে কিছু না কিছু শিখিয়েছেন। সবার কাছেই শেখার আছে, হ্যাঁ, একটা ছোট্ট বাচ্চার কাছেও শেখার আছে। আমরা কখন কার কাছ থেকে কি শিখি, কোন কি আছে আমাদের ডেস্টিনিতে, আমরা কেউ বলতে পারি না। সবার কাছেই আমাদের মানে শেখার আছে। আমি অনেক সময় এমন পার্সোনাল বুকিং পাই, ওগুলো রিডিং করে ওদের এনার্জি থেকে আমিও অনেক কিছু শিখতে পারি। হ্যাঁ, আমারও অনেক কিছু জ্ঞান হয়, হ্যাঁ, আমারও অভিজ্ঞতা বাড়ে। হ্যাঁ, এতদিন তো কম মানে রিডিং করলাম না, 1.5 বছর হয়ে গেল আমার এই প্রফেশনে। আমি এমন অনেক পার্সোনাল বুকিং পাই যেখান থেকে আমি যেন নতুন করে উপলব্ধি করি। হ্যাঁ, মানে ওনাদের কাছে আমিও শিখি, ওনাদের এনার্জি রিড করে।
তো ওইভাবে আমার অভিজ্ঞতা মানে আরও বাড়ছে ডে বাই ডে। তো মানে আমি সেটাই বলতে চাইছি যে শেখানোর মানে কে কাকে কীভাবে শেখাবে সেটা তো বলা যায় না। আমার মনে হচ্ছে এই পার্সনটা আপনার মানে এক তো আমার মনে হচ্ছে বোথ আপনারা দুজন দুজনের জীবনে হয়তো এরকম একটা ভূমিকা পালন করেছেন ট্রান্সফরমেশনের, পরিবর্তনের, বাট আপনার জীবনে করেছেন কিনা বলতে পারছি না, আপনার এনার জীবনে হয়তো আপনি করেছেনই, সেটা যে কোনোভাবেই হতে পারে। অ্যাজ এ ফ্রেন্ড, হ্যাঁ, অ্যাজ এ টিচার, যেভাবেই হোক হতে পারে। উনি তো আপনাকে সেই জায়গাটাই দিচ্ছেন, কারণ এখানে the hierophant এসছে, একটা গুরুর ভূমিকা হয়তো উনি আপনাকে দেন। ওকে, এই পরিবর্তনের পিছনে উনি আপনাকেই মানে দেন। এখানে না একটা রেসপেক্ট দেখতে পাচ্ছি, তো এইসব কারণেই উনি আপনাকে মিস করছেন, Pile নাম্বার 3। তো এই ছিল আপনাদের রিডিং Pile নাম্বার 3। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের রিডিংটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।